শুধুমাত্র সুরা ফাতিহা দিয়ে আপনার শরীরে থাকা ব্ল্যাক ম্যাজিক, জাদু, জাদু টোনা, বানটোনা, মেয়াদি তাবিজ, মেয়াদি বান, কুফরি যাদু, যা কিছু থাকবে সব কিছু ধ্বংস করতে পারবেন শুধুমাত্র কোরআনুল কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা দিয়ে। প্রিয় দর্শক বিন্দু, এটাই সত্যি। কোরআনুল কারিমের সূরা ফাতিহার মধ্যে আছে অলৌকিক একটি শক্তি, যে শক্তির কাছে সমস্ত কুফরি শক্তি পরাজিত হয়ে যায়। সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তি আল্লাহর কোরআনের সামনে মাকড়সার জাল। মাকড়সার জাল যেমন দুর্বল, সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তিও দুর্বল। কিন্তু ওই দুর্বল মানুষগুলোর মধ্যে যদি কুফরি শক্তি প্রয়োগ করা হয়, ওই মানুষগুলো সেটা সহ্য করতে পারে না। কিন্তু সঠিকভাবে আল্লাহর কোরআনের মাধ্যমে যদি সে চিকিৎসা গ্রহণ করে, কোরআনের আয়াত দিয়ে যদি ধ্বংস করতে চায় কুফরি শক্তি, ইনশাআল্লাহ কুফরি শক্তি সাথে সাথে ধ্বংস হয়ে যায়। যদি ঈমান সঠিকভাবে রেখে, আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে, আল্লাহর থেকে শক্তি সঞ্চয় করে যদি আল্লাহর উপরে একদিন বিশ্বাস রেখে কাজটা করতে পারে, আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা এই কাজের মধ্যে সাকসেস দিয়ে দেয়। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি করার জন্য কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা লাইক চিহ্ন দিলে বুঝবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। চলুন আমলটি আমরা কিভাবে করব। আমলটি করবেন, আপনি প্রথমে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনি নির্জনে এক জায়গার মধ্যে বসবেন। বসার পরে আপনি একটি ছুরি হাতে নেবেন। আমি একটি কলম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ছুরি হাতে নেওয়ার পরে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে, তিনবার সূরা ফাতিহা পাঠ করে এই ছুরির মধ্যে তিনটি ফু দিবেন, বাস কাজের জন্য এটা রেডি হয়ে গেল। এরপরে আপনি বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা একবার পাঠ করবেন। পাঠ করতে করতে মাথার উপর থেকে নিয়ে ওই ছুরিটাকে এভাবে আপনার সামনে দিয়ে এভাবে টানতে টানতে আপনার পা পর্যন্ত টেনে নেবেন। আর সূরা ফাতিহা পড়তে থাকবেন আর ছুরিকে মাথা থেকে পা পর্যন্ত টানবেন। আর খেয়াল করবেন মনে মনে যে আল্লাহ, এই আমলের মাধ্যমে আপনি আমার শরীরে থাকা যত ব্ল্যাক ম্যাজিক জাদু আছে সব ধ্বংস করে দেন, নিস্তানাবুদ করে দেন। এভাবে সাতবার একই নিয়মে আপনি কাজ করবেন। এরপর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আপনাকে জাদু শক্তি থেকে হেফাজত করে এবং জাদুর সমস্ত প্রভাব থেকে আপনাকে মুক্ত করে দেয়। প্রিয় দর্শক বিন্দু, এভাবে আপনি তিন দিন আমল করুন, সমস্ত কুফরি শক্তি ধ্বংস হয়ে যাবে আপনার শরীরে থাকা। আমলটি যদি ভালো লাগে প্রত্যেকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।